এসো নাহু শিখি। আজকের বিষয় ইরাব বিল হরকত গ্রহণকারী ইসিম সমূহের দ্বিতীয় পর্ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসমায়ে মোরাবা এর একটি প্রকার হচ্ছে আল জামুল মুয়ান্নাসুস সালেম, আর তা হচ্ছে এমন একটি ইসিম যার শেষে আলিফ ও লম্বা তা হয়, যেমন মুসলিমাতুন। আরেকটি হচ্ছে গায়রে মুনসারেফ। গায়রে মুনসারেফ বলতে এমন সকল ইসিমকে বোঝায় যেগুলি মহিলাদের নাম হয়, যেমন আয়েশা, ফাতেমা, অথবা গুলতাযুক্ত পুরুষের নাম যেমন তালহা, অথবা আলিফ ও নুনযুক্ত পুরুষের নাম যেমন সালমান, আদনান, অথবা সকল ফেরেশতাদের নাম যেমন জিব্রাইল, মিকাইল, অথবা কিছু সংখ্যক নবীর নাম ছাড়া সকল নবীর নাম, এগুলি গায়রে মুনসারেফ হিসাবে পরিচিত। জমা মুয়ান্নাস সালেমের এরাব রফা অবস্থায় জুম্মা বা পেশ হবে, আর নসব ও জর অবস্থায় কাসরা তথা জের হবে। জমা মুয়ান্নাস সালেমের উদাহরণ হচ্ছে হুন্না মুসলিমাতুন, রাআইতু মুসলিমাতিন, মারারতু বি মুসলিমাতিন। গায়রে মুনসারেফ। আর গায়রে মুনসারেফের এরাব হচ্ছে রফা অবস্থায় পেশ বা জুম্মা, আর নসব ও জর অবস্থায় ফাতা বা জবর হবে। জা সালমানু, রাআইতু সালমানা, মারারতু বি সালমানা।